আসসালামু আলাইকুম। বাংলাদেশের ওপর পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক কমছে, সবুজ সংকেত যুক্তরাষ্ট্রের। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক আলোচনার তৃতীয় ধাপের প্রথম দিন শেষ হয়েছে। বৈঠকে প্রথমবারের মতো বাংলাদেশের ওপর আরোপিত পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক কমানোর বিষয়ে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সবুজ সংকেত মিলেছে। তবে কোন স্তরে কমবে সে আলোচনা এখনও হয়নি, আলোচনার আরও দুই দিন বাকি। বৈঠকে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, সঙ্গে রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান এবং অতিরিক্ত সচিব নাজনীন কাউসার চৌধুরী। যুক্তরাষ্ট্রের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন ইউএসটিআর এর সহকারী ট্রেড রিপ্রেজেন্টেটিভ ব্রেন্ডন লিঞ্চ। আলোচনার সমন্বয় করছেন ওয়াশিংটনে বাংলাদেশের দূতাবাস। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে মঙ্গলবার অনুষ্ঠিত বৈঠক শেষে বাংলাদেশ সময় আজ বুধবার মাহবুবুর রহমান বলেন, আমাদের উপর যে পাল্টা শুল্ক আছে তা কমবে। এ বিষয়ে U S T R United State Trade Representative বা বাণিজ্যিক প্রতিনিধি কর্মকর্তাদের কাছ থেকে আমরা ইঙ্গিত পেয়েছি। তবে ঠিক কতটা কমবে সেটা এখনও বলা যাচ্ছে না। আলোচনার বাকি অংশ এখনও সামনে। এর মধ্যে মঙ্গলবার বিগত রাত সোয়া তিনটার সময় যুক্তরাষ্ট্রে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা জানান, আলোচনা এখনও চলছে, আলোচনায় অনেক অগ্রগতি হয়েছে, বেশিরভাগ বিষয়ে যুক্তরাষ্ট্র একমত হয়েছে, কিন্তু আরও দুই দিন বাকি, এখনই কিছু বলা যাচ্ছে না। তবে আলোচনার আগে থেকেই বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে বড় পরিসরে আমদানির উদ্যোগ নেয়। সরকারি পর্যায়ে আগামী এক বছরের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে দেড় বিলিয়ন ডলারের গম, ডাল ও তরল তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানির পরিকল্পনা নেওয়া হয়েছে। জি টু জি ভিত্তিতে অর্থাৎ সরকারি পর্যায়ে আট লাখ টন গম কেনার চুক্তি ইতিমধ্যে স্বাক্ষরিত হয়েছে এবং আরও দুই দশমিক বিশ লাখ টনের প্রস্তাব অনুমোদিত। এলএনজি আমদানির পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি বোয়িং বিমান কেনার কথাও ভাবছে সরকার। এই সরকার পরিকল্পনার পাশাপাশি বেসরকারি খাত থেকেও যুক্তরাষ্ট্র থেকে আরও এক দশমিক পাঁচ থেকে দুই বিলিয়ন ডলারের পণ্য আমদানির সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশ textile mills association বিটিএমএ সভাপতি শওকত আজিজ রাসেলসহ শীর্ষ আমদানিকারক প্রতিষ্ঠান টিকে গ্রুপ, মেঘনা ও সিটি গ্রুপের প্রতিনিধিরা মার্কিন রপ্তানিকারকদের সঙ্গে ক্রয় চুক্তির আলোচনায় অংশ নিতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। বাণিজ্য সচিব জানিয়েছে, সরকারি ও বেসরকারি পর্যায়ের এই মিলিত উদ্যোগের মাধ্যমে এক থেকে দেড় বছরের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে প্রায় তিন বিলিয়ন ডলার পর্যন্ত আমদানি বাড়তে পারে। তবে এই পরিকল্পনার পুরোটা এখনও আলোচনার পর্যায়ে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।